আসসালামু আলাইকুম। পাক ভারত যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে হাজির আমি মোহাম্মদ বশির আহমেদ। গতকাল ভারতীয় সময় রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে ভারতীয় যৌথ বাহিনী পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র এবং বিমান হামলা করেছেন। উনিশশো একাত্তর সনের পরে এই প্রথম পাকিস্তান সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর যৌথভাবে পাকিস্তানের অভ্যন্তরে হামলা পরিচালনা করেছেন। গতকাল এই হামলায় পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে এই পর্যন্ত নিহত হয়েছেন ছাব্বিশ জন এবং আহত হয়েছেন ছেচল্লিশ জন। তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তানও। সেই হামলায় ভারতের অভ্যন্তরে তারাও মোটর সেল এবং বিভিন্ন ভারী কামান দিয়ে গুলিবর্ষণ করেছেন। সেই গুলিবর্ষণে নিহত হয়েছেন এই পর্যন্ত দশ জন, আহত হয়েছেন আটচল্লিশ জন। সেই সাথে হামলার সময় তারাও বিমান বিধ্বংসী মিসাইল দিয়ে হামলা করেছেন। সেই হামলায় পাঁচটি যুদ্ধ বিমান বিপদ ভূপাতিত হয়েছেন। এর মধ্যে তিনটি অত্যাধুনিক ফ্রান্সের তৈরি রাফায়েল, যেগুলো ভারতীয় ভূখণ্ডেই ধ্বংস অবশেষ পড়েছেন, এবং বাকি দুটি যুদ্ধ বিমান, একটি সুখোই ওয়ান থ্রি জিরো এবং একটি মিগ টোয়েন্টি নাইন রাশিয়ার তৈরি, সে দুটি যুদ্ধ বিমান পড়েছেন পাকিস্তানের অভ্যন্তরে আজাদ কাশ্মীরে। সেখানে একজন ভারতীয় পাইলটকে জীবিত অবস্থায় আটক করেছেন পাকিস্তান। তাছাড়া আরও কয়েকজন সৈনিককে আটক করার কথা বলেছেন তারা। এবং পাকিস্তান আরও বলেছেন তারা মানবতা বিরোধী কাজ করেছেন, কারণ তারা এই হামলাগুলো করেছেন পাকিস্তানের বিভিন্ন মসজিদ এবং মাদ্রাসাগুলোতে। এবং পাকিস্তান আরও বলেছেন তারা এই এই হামলার সমুচিত জবাব দিবে, সময় এবং স্থান কাল দেখে তারা এই পাল্টা হামলা করার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সেই সাথে বিশ্ববাসীকে বিশ্ববাসীকে আহ্বান করেছেন এবং বিশ্ব মিডিয়াকে আহ্বান করেছেন, আপনারা পাকিস্তানে আসুন এবং এসে দেখুন ভারত কোথায় হামলা করেছে। এই হলো পাকিস্তান এবং ভারতের যুদ্ধের সর্বশেষ আপডেট। আরও পরবর্তীতে কোনো আপডেট আসলে তাৎক্ষণিকভাবে আমি জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে আমাকে দেখার জন্য। Thank you. আসসালামু আলাইকুম।